আসসালামু আলাইকুম, welcome to my channel Foodie's Flavour বিডিতে। আজকে আমি আপনাদেরকে Tropical whipped ক্রীমের making process তৈরি করে দেখাবো। Tropical whip ক্রীমের making process A to Z আজকে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া এই ক্রিমের গুণাগুণ সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিব। স্বাদে গুণে ব্যবহারে Tropical whip ক্রিমকে একশোতে একশোই দিলাম। It's so yummy cream. Fridge থেকে একটি Tropical whip cream বের করে নিয়ে এসেছি। এই Tropical whip ক্রিমটি প্যাকেটটি খোলার আগেও ডিপ ফ্রিজেই রাখতে হয় এবং প্যাকেট খোলার পরেও এয়ার টাইট বক্সে ভরে ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হয়। তো এই ক্রিমটির ওজন হচ্ছে এক কেজি। ক্রিমের প্যাকেটের গায়ে ব্যবহার বিধি, নির্দেশনা সব কিছু লেখা আছে। ক্রিমের গায়ে নোট করে দেওয়া আছে যে অতিরিক্ত হুইপ করবেন না, তার মানে অতিরিক্ত বিট করা যাবে না। আর লেখা আছে মাইনাস আঠেরো ডিগ্রি নিচে এটাকে স্টোরেজ করতে হবে। তো আপনারা সব ভালো মতো নির্দেশনা পড়ে তারপর ক্রিমটি দিয়ে কাজ করবেন। তো আমি প্রথমেই ক্রিমের প্যাকেটটি ভালো মতো ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি সিজারের সাহায্যে প্যাকেটের মুখটি কেটে নিলাম। তো ক্রিমটি কিন্তু বরফ অবস্থায় থাকে, আমি অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। তো বরফ ঠান্ডা অবস্থাতেই ক্রিমটিকে লিকুইড করে নিয়ে তারপর কিন্তু ক্রিমটি বিট করতে হবে। আমি এখানে এক কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ ক্রিম একটি মিক্সিং বলে ঢেলে নিলাম। আর বাকি ক্রিমটুকু এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। পরবর্তীতে যে কোনো সময় ক্রিমটি আবার পুনরায় ব্যবহার করতে পারবো। তো এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ক্রিম বিট করে নিব। এখানে বিটার স্পিড দুয়ে রেখে আমি বিট করে নিচ্ছি। তো বিট করতে করতেই বলে নিচ্ছি এই ক্রিমটি কিন্তু অনেক মিষ্টি, তাই এখানে সুগার অ্যাড না করলেও চলবে। তবে আমি ক্রিমটিকে অনেক বেশি ইয়ামি করতে এখানে দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক এবং দুই টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার অ্যাড করব। ট্রপিক্যাল ক্রিম নিয়ে এই প্রথম কাজ করলাম। ট্রপিক্যাল ক্রিমটা এমনিতে অনেক মিষ্টি, আর এখন যদি এর মধ্যে মিল্ক পাউডার এবং কনডেন্স মিল্ক অ্যাড করি এর স্বাদ বহু গুণে বেড়ে যাবে। তো এবার ক্রিমের বিট করা বন্ধ করে আমি দুই টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এবার আবারও ইলেকট্রিক বিটার দিয়ে সব কিছু ভালো মতো বিট করে নিব। স্বাদে গুণে ব্যবহারে Tropical whip cream কিন্তু ভিভো হুইপ ক্রিমকে ছাড়িয়ে গিয়েছে। যেহেতু আমি ভিভো হুইপ ক্রিম নিয়ে কাজ করেছি সেহেতু আমি আমার পার্সোনাল অপিনিয়নটা বলতেই পারি। তো Tropical whip cream হলো একটি বিশেষ ধরনের হুইপ ক্রিম। এটি ডেজার্ট, কেক, পেস্ট্রি এবং অন্যান্য খাবারেও এই ক্রিমটি ব্যবহৃত হয়। এই ক্রিমের মসৃণ এবং ক্রিমি স্ট্রাকচার খাবারের স্বাদ এবং সৌন্দর্য বাড়ায়। Tropical whip ক্রিমের উপাদান হচ্ছে ক্রিম, স্ট্যাবিলাইজার, সুগার, প্রিজারভেটিভস থাকে স্বল্প মাত্রায়। তো ট্রপিক্যাল হুইপ ক্রিমটি আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি সেটা জেনে নেওয়া যাক। কেক এবং পেস্ট্রি ডেকোরেশনের জন্য, ডেজার্ট তৈরিতে, ফলের সালাদে টপিং হিসেবে মুস, হট চকলেটে ক্রিমি স্ট্রাকচার যোগ করতে আমরা এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটি ব্যবহার করতে পারি। এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা অনেকটা মসৃণ এবং ক্রিমি টেক্সচার, সহজে ব্যবহারের জন্য প্রস্তুত, স্বাস্থ্যসম্মত উপাদান থেকে তৈরি করা হয়। পুষ্টিগুণের কথা বিবেচনা করলে প্রতি একশো গ্রাম ক্রিমে রয়েছে আড়াইশো থেকে তিনশো কিলো ক্যালোরি শক্তি, ফ্যাট রয়েছে বিশ থেকে পঁচিশ গ্রাম, চিনি রয়েছে পনেরো থেকে বিশ গ্রাম, প্রোটিন রয়েছে দুই থেকে তিন গ্রাম, তাছাড়া কার্বোহাইড্রেটও রয়েছে। এবার বিট বন্ধ করে বাটির সাইডের ক্রিমগুলো স্প্যাচুলার দিয়ে বাটির মাঝখানে এনে আবারও বিট শুরু করব। তো এভাবে পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিলে ক্রিমটি পারফেক্টভাবে স্টিফ হয়ে যাবে, তবে ওভার বিট করা যাবে না। ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে এই প্রথম কাজ করলাম। স্বাদে গুণে ব্যবহারে ট্রপিক্যাল হুইপ ক্রিমকে আমি একশোতে একশোই দিতে চাই। আমি কিন্তু বিটার স্পিড দুয়ে রেখেই বিট করে নিচ্ছি। তাছাড়া ট্রপিক্যাল হুইপ ক্রিমের প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, দুইশো আশি টাকা। কোয়ান্টিটি যাই হোক না কেন ক্রিমটি অনেক বেশি টেস্টি। এই ক্রিমের ফ্লেভারটা ইগলু আইসক্রিমের ফ্লেভারের মতো অনেকটা ওই রকমই হুবহু। এক কেজি পরিমাণ ট্রপিক্যাল হুইপিং ক্রিম দিয়ে আমরা পাঁচ থেকে ছয়টির মতো এক পাউন্ডের কেকগুলো ডেকোরেশন করতে পারবো। বিট করতে করতে ক্রিমটাও ক্রিমি ফোমি স্ট্রাকচারে চলে এসেছে। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে, তাছাড়া আমি এই ক্রিমে কনডেন্স মিল্ক এবং মিল্ক পাউডার অ্যাড করেছি। এতে করে এই ক্রিমের টেস্টটা অনেকটা মাখন টাইপের ইয়াম্মি স্বাদের হয়ে গিয়েছে। এক কথায় ট্রপিক্যাল হুইপ ক্রিমের ফ্যান হয়ে গিয়েছি। ক্রিমটা কতটা স্টিফ হয়েছে বাটিটি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু বাটি থেকে পড়ে যাচ্ছে না। তো আমার আজকের এই ট্রপিক্যাল হুইপ ক্রিমের making process A to Z কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।